স্মারক সম্মান
হলে আর একটা প্রোগ্রাম করলাম, যে প্রোগ্রামটা এরকম যে যারা ষাট বছরের নিচে ন্যাচারাল ডেথ হোক, অ্যাক্সিডেন্টাল ডেথ হোক, যারা মারা যায়, এই বেনিফিশিয়ারিদেরকে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে, তাদের সহমর্মিতা সহমর্মী হয়ে তাদের পাশে থেকে, এটা তো আমাদের মানে আলাদা কোনো কাজ নয়, এটা একটা মানবিক কাজ। আমরা এটাকে খুব তাদেরকে ডাকি এবং তাদের পাশে থাকা সবসময় আমরা মেসেজ দিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে সার্ভিস ওরিয়েন্টেড প্রোগ্রাম আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও যে মুখ্যমন্ত্রী থাকেন, আজকে বিভিন্ন ওয়ার্ডে উনিশ জন বেনিফিশিয়ারিকে চল্লিশ হাজার টাকা করে আমরা সাপোর্ট দিয়ে তাদেরকে আজকে এখানে ডেকে তাদের সহমর্মী হলাম, এটাই আমরা বলতে পারি।
সম্মানীয় রাজেশ চৌধুরী মহাশয়, ফিনান্স অফিসার বহরমপুর মিউনিসিপ্যালিটি, সম্মানীয় ঘোষ মহাশয়, কাউন্সিলর সম্মানীয় রীতা হালদার চ্যাটার্জি মহাশয়, ঝর্ণা ঘোষ, কাউন্সিলর সম্মানীয় জয়ন্ত প্রামাণিক মহাশয়।